ও আমার বন্ধু, কয়েকশো অপরাধী কেমনে গেল কেউ জানে না, কিন্তু কেউ না কেউ জানে কি জানে না? আয়নাঘর দেখতে গিয়েছে, চিহ্ন নষ্ট করে ফেলেছে, যাইতে দেয় নাই বহুদিন। এমন কথাও বলতো, আয়নাঘর বলতে কিছুই নাই, এগুলো নাকি কল্প কাহিনী। আপনি দেখেন আল্লাহর জীবন্ত বান্দা আট বছর পরে, ছয় বছর, সাত বছর পরে ফিরে এসেছে, তারপরে অস্বীকার করে, কিন্তু এ সব কিছুর রেকর্ড কার কাছে আছে? বান্দারে, আয়নাঘরের আযাব, আয়নাঘরের কষ্ট, এ তো জীবিত মানুষের কবর, ও তো জাহান্নামের আযাবের তুলনায় কোটি ভাগের এক ভাগও না। এ জাহান্নাম আল্লাহ বানাইছে, আল্লাহ তো অস্বীকার করেন, আগেই জানাই দিছে তোমরা আয়নাঘর বানায় অস্বীকার করো, কিন্তু আল্লাহর কাছে সব কিছুর রেকর্ড আছে রে বন্ধু। এরপরে পালাইতে পারো, পালাইয়া পালাইয়া কথাও কইতে পারো, কিন্তু আল্লাহ যেদিন বিচারক হবে কোনো অপরাধী পালাইতে পারবে না। ভাই, ফেরেশতারে যদি ঘুষ দেয় যে ভাই ফেরেশতা ধর দশ লাখ দিলাম, আমারে আল্লাহর কোর্টে উঠাইস না, কেমন পারা যাইব না? ফেরেশতাদের টাকা পয়সার কোনো দরকার আসেনি, ফেরেশতার ঘর সংসার আসেনি, ফেরেশতার জায়গা জমির দরকার আসেনি। জিবরাইল ফেরেশতার আপনাদের কনেশতলা বাজারে কোনো দোকান আসেনি। তা আল্লাহ তাআলা কি বলছে? ওয়ামা হুম আনহা বিগাইবিন, দুনিয়াতে পালাইয়া থাকে, কিন্তু অপরাধী হাসরের দিন পালানোর কোনো ক্ষমতা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, তাকে জাহান্নামে যেতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেই দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। স্বামী স্ত্রীর উপকার করতে পারবে না, স্ত্রী স্বামীর উপকার করতে পারবে না, মা সন্তানের উপকার করতে পারবে না, সন্তানও মায়ের উপকার করতে পারবে না। অথচ দুনিয়াতে সবচাইতে মজবুত বন্ধন হলো মা এবং সন্তানের। দুনিয়াতে সন্তান যদি অসুস্থ হয়, কখনো কখনো মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার হায়াত আমার সন্তানের দিয়ে দাও। এরকম বলে কি বলে না? আল্লাহ আমার সন্তানকে সুস্থ করে দাও। মা নিজের জীবন দিয়া সন্তানের জীবন বাঁচায়। আগুন লাগছে, সন্তানের জীবন বাঁচানোর জন্য মা ঢুকে গেছে, সন্তান কোলে করে মা বেরিয়ে এসেছে, মাও মারা গেছে, সন্তানও মারা গেছে, এমন ঘটনাও ঘটে। সন্তানের জীবন বাঁচানোর জন্য মা জীবন দিয়া দেয়। এই মা হাসরের দিন সন্তানকে ভুলে যাবে, সন্তানও মাকে ভুলে যাবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সব সম্পর্ক কর্তন হয়ে যাবে। পিতা পুত্রের দায়িত্ব নেবে না, পুত্র পিতার দায়িত্ব নেবে না, স্ত্রী স্বামী কেউ কারো পাপের দায়িত্ব নেবে না, কেউ কারো জিম্মাদার হবে না। সবাই সবার থেকে পলায়ন করবে। ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, হায় আমার কি হবে। এবার আমারে বলেন শুভপুরের মুসলমান ভাই বোনেরা, মা যদি সন্তানকে ভুলে যায়, সন্তান যদি মায়ের পাপের দায়িত্ব নিতে না রাজি না হয়, স্বামী যদি স্ত্রীকে ভুলে যায়, স্ত্রী যদি স্বামীর পাপের দায়িত্ব না নেয়, স্বামীও যদি স্ত্রীর পাপের দায়িত্ব না নেয়, তাহলে নেতার কর্মীর সম্পর্ক থাকার কোনো সম্ভাবনা আসেনি। কোনো নেতাও কোনো কর্মীর পাপের দায়িত্ব নেবে না, কোনো কর্মীও কোনো নেতার পাপের দায়িত্ব নেবে না। অথচ দুনিয়াতে নেতার কারণে, দলের কারণে বহু লোকেরা পাপ করে কি করে না? খবরদার আমার ভাই, কোন দল আপনাকে জান্নাতে নেবে না, কোন দল হাসরের দিন আপনার পাপের দায়িত্ব নেবে না। সুতরাং দলের কারণে, নেতার কারণে কোনো পাপ করবেন না। কোনো কিছু যদি করতে হয় কার জন্য করবেন? অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর আইনের বিরুদ্ধে যারা করবে তাদের সাথে বন্ধুত্ব করবেন না। আল্লাহর আইনের কথা যারা বলবে তাদের সাথে শত্রুতা করবেন না। আপনার ভালোবাসা, আপনার শত্রুতা, আপনার বন্ধুত্ব, আপনার বন্ধুত্ব না করা সবটাই কার জন্য হবে? নারায়ে তাকবীর। কেউ তো সম্পর্ক রাখবে না হাসরের দিন। জাহান্নাম এত ভয়ঙ্কর যে জাহান্নাম দেখার পরে সব সম্পর্ক কর্তন হয়ে যাবে। কারণ হাসরের দিন বিচার শুরু করার আগে আল্লাহ জাহান্নাম দেখাবে। প্রিয় ভাইয়ারা আমার, আমার দয়ার রসুল, মায়ার রসুল মেরাজ থেকে ফিরে এসেছেন। আল্লাহ তাকে জান্নাতও দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন। দেখার পরে আমার রসুল বলেছেন, মা রাআইতু মিসলাল জান্নাতে না মা তালিবুহা ওয়ালা মিসলান নারে না মাহারিবুহা। আমার চোখ যত আরামের জায়গা দেখেছে, জান্নাত থেকে আরামের কোনো জায়গা আমার চোখ দেখে নাই। অথচ যারা জান্নাত পেতে চায় তারা ঘুমাইতেছে। আমার চোখ যত কষ্টের জায়গা দেখেছে, জাহান্নাম থেকে ভয়ঙ্কর কোনো কষ্টের জায়গা আমি নবীর চোখ দেখে নাই। অথচ জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় তাদেরও খবর। আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কি জাহান্নামে যেতে চান? আপনারা কি বলবেন? চাই না। কিন্তু আসলে কর্ম পর্যালোচনা করলে দেখা যায় জাহান্নামের কাজটাই করতেছে। মুখে বলতেছে যাইতে চাই না, কিন্তু কর্ম করে জাহান্নামের। যদি জিজ্ঞাসা করি আপনারা কি জান্নাতে যেতে চান, সবাই বলবে আমরা জান্নাতে যেতে চাই। কিন্তু কর্ম পর্যালোচনা করলে দেখা যায় জান্নাতে যাওয়ার মতো কোনো কর্ম সে করছে না। চায় জান্নাত, কর্ম করে জাহান্নামের। বাঁচতে চায় জাহান্নাম থেকে, কিন্তু এমন কাজ করে যেটা করলে তার জাহান্নাম থেকে বাঁচার কোনো সম্ভাবনা। রসুল বলছে এটা আমি দেখে এসেছি। আল্লাহ রসুলকে দেখিয়েছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলি করার দরকার সেগুলি করব, আর জাহান্নামে যে কাজগুলি করলে জাহান্নামে যেতে হবে সেগুলি করব না। কথা কি বুঝে গেল নি ভাই? তাহলে আমি বলছি নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার কারণ, মিসকিনকে খেতে না দেওয়া জাহান্নামে যাওয়ার কারণ, পরকালকে অস্বীকার করা জাহান্নামে যাওয়ার কারণ, জুলুম করা জাহান্নামে যাওয়ার কারণ, সীমা লঙ্ঘন করা জাহান্নামে যাওয়ার কারণ, এবং কোরআন বিরোধীদেরকে বন্ধু বানানো, তাদের সাথে সীমা লঙ্ঘন করে আল্লাহর আইনের বিরোধিতা যারা করে তাদের সাথে সময় কাটানো, তাদের কাছে নিজের ঈমান আমল চরিত্র বিক্রয় করে দেওয়া জাহান্নামে যাওয়ার কারণ। কথা কি বুঝে গেল? আসল নামাজি হলো যারা পাঞ্জেগানা নামাজি। আল্লাহ কবুল করুক। নামাজি লোকদেরকে ভালোবাসবেন, নামাজি লোকদেরকে সমাজের নেতা বানাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাড়ে বারো লক্ষ বর্গমাইল এলাকা শাসন করেছেন কোরআন দিয়া, কি দিয়া? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন কোরআন দিয়া। বারো লক্ষ বর্গমাইল এলাকা মানে কি? বাংলাদেশের মতো চব্বিশটা বাংলাদেশের সমান। সুবহানাল্লাহ কন্যা। তাহলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে যে খেলাফত চালালেন, সেই খেলাফতের সীমানা ছিল চব্বিশটা বাংলাদেশের সমান। এরকম একটা দেশ চালাইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা এলাকা চালিয়েছে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবী চালিয়েছেন। তাই রসুলের যুগে এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইসলামী খেলাফতের প্রশাসনিক পদে কোনো বেনামাজি ছিল? ঝাড়ুদারও নামাজি ছিল। এখন আমাদের দেশে যদি ঝাড়ুদার, চৌকিদার, দফাদার থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত সব মুসলমান যদি নামাজি হয়, তাহলে সেই রাষ্ট্রে শান্তি আসার সম্ভাবনা আছে না নাই?